দীর্ঘ বেশ কিছুদিন তীব্র দাবদাহের পর অবশেষে মেদিনীপুর শহর সহ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে শুরু হলো ঝোড়ো হাওয়া, সঙ্গে স্বস্তির বৃষ্টি। গোটা এপ্রিল মাস জুড়েই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে তাপমাত্রার পারদ ছাড়িয়েছে সাতচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। নাজেহাল অবস্থা হয়েছিল মেদিনীপুর জেলাসহ গোটা রাজ্যের মানুষের। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলি পড়ছিল তীব্র দাবদাহে। তারই মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়ার পূর্বাভাসের কথা শুনিয়েছিল হাওয়া অফিস। অপেক্ষায় ছিল দক্ষিণবঙ্গ সহ গোটা রাজ্যবাসী। অবশেষে সোমবার বিকেল থেকে কালো মেঘে ঢাকতে শুরু করে আকাশ। এরপরই সন্ধে নাগাদ শুরু হয় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া, আর তারপরই ঝাঁপিয়ে আসে মুষলধারে বৃষ্টি। বৈশাখের শেষে বৃষ্টিতে শীতল হয় ধরিত্রী, স্বস্তি এলো জনজীবনে।
আরে রোড শো হয়ে গেছে, রোড শো হয়ে গেছে।